দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি পরবর্তীতে দেখবেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, সহিহ মুসলিম শরীফ পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো চোদ্দ, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মর্যাদা কীরকম এটা একটু আমি আপনাদেরকে বলি। এটা সহিহ মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। গতকাল বলা হয়েছে সহিহ বুখারী শরীফ, আজকে মুসলিম শরীফ। আপনারা হাদিসগুলো কোট করে রাখবেন। মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরের উপর থেকে বলতে শুনেছেন, হিশাম ইবনে মুগিরার সন্তানেরা আমার কাছে অনুমতি চেয়েছে যে তারা তাদের কন্যাকে আলী ইবনে আবু তালিবের কাছে তারা বিয়ে দিতে চায়। আমি তাদের অনুমতি দিচ্ছি না। আবার বলছি, আমি তাদের অনুমতি দিচ্ছি না, আবার আমি তাদের অনুমতি দিচ্ছি না। তবে যদি আলী ইবনে আবু তালেব আমার মেয়েকে তালাক দিয়ে তাদের মেয়েকে বিয়ে করতে চায় তা ভিন্ন কথা, কেননা আমার মেয়ে আমার আমার ওই একটা অংশ, যা তাকে বিষণ্ণ করে তা আমাকেও বিষণ্ণ করে, তাকে যা কষ্ট দেয় আমাকেও তা কষ্ট দেয়। সম্মানিত হাজরিন, কত বড় পুত পবিত্র ছিলেন হযরত ফাতেমা তুজ্জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা দেখেন ছয় হাজার সপ্তাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম। মেসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা আমার ওই অঙ্গ, তাকে যে কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। এখন কি বুঝলেন আপনি? এ কথা আল্লাহ রসুল কাউকে বলেছেন এ কথা যে আমার শরীরের অংশ, আমার দেহের অংশ? আপনি দেখাতে পারবেন? যত বড়ই সাহাবী হোক, যত বড়ই মর্যাদাবান হোক, এ কথা আল্লাহ রসুল কি কখনো বলেছেন যে উনি আমার দেহের অংশ? আপনি কোথাও সেটা বলতে পারবেন না, দেখাতে পারবেন না। কিন্তু ফাতেমা সম্পর্কে আল্লাহ রসুল এ কথা বলেছেন। এটা গতকাল বুখারী শরীফ থেকে বলা হয়েছে, আজকে মুসলিম শরীফ থেকে বলা হলো। অতএব হযরতে ফাতেমা তুজ্জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগতের যে একজন অতুলনীয় সম্রাজ্ঞী, এটা বলার অপেক্ষা রাখে না। তিনি যদি আপনারা ভালো করে খেয়াল করবেন, আল্লাহ রসুল বলেছেন তিনি আমার দেহের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। দেহের অংশ বলতে আপনি কি বুঝলেন? তার মানে আপনি যদি ফাতেমাকে আঘাত করে থাকেন তাহলে আঘাতটা আপনি করেছেন জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এ আঘাত সরাসরি তাকে করা হয়েছে, আপনি অস্বীকার করতে পারবেন না। অতএব যারা সত্যকে জানার পরেও মিথ্যের ভান করে আছেন তাদের মুখোশ উন্মোচন করাটাই আমার কাজ। কিন্তু সমাজে বিশৃঙ্খলা, অন্যায় এগুলো করার কোনো ইচ্ছে বা মনোবৃত্তি নেই। হাদিসের কিতাব থেকে আমি বলবো, হাদিসের বাইরে কোনো কথা আমি বলবো না। আর পূর্ণাঙ্গ হাদিসগুলো পড়া সম্ভব নয়, যেহেতু মানুষ খুব মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে, দুনিয়াকে আঁকড়ে ধরেছে, যার কারণে মানুষ সময় সুযোগ পায় না। এজন্য হয়তো ভিডিও আমি লম্বা করি না। এগুলোর পরিপ্রেক্ষিতে কথা অনেক বলার ছিল, আমি বললাম না। তো আপনারা হাদিস দুটো শুনলেন, গতকালে শুনেছেন। আপনার বিবেকের কাঠগড়ায় আপনি দাঁড় দাঁড় করিয়ে আপনি জিজ্ঞেস করেন বিবেককে যে এরকম কথা কোনো সাহাবি, কোনো নারী বা কোনো কারো সম্পর্কে আল্লাহ রসুল আদৌ বলেছে কিনা। সম্মানিত হাজরিন, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।